ভাই, কি খবর?
খবর তো ভালো না।
কেন, কি হইছে?
আরে সান্ডার যন্ত্রণা আর বাঁচতাছি না।
কেন? সান্ডা তো অনেক দামি, যেটা শুধু কফিনের ছেলে খেতে পারে।
আরে এই সান্ডা আমার মোরগ, হাঁস, কবুতর সবগুলোর ডিম খেয়ে ফেলতেছে, কি এক।
কিন্তু সান্ডা তো এগুলা খায় না, সে তো লতা পাতা খায়।
আর বেটা, এটা তো তোর কপিলের সান্ডা না, এটা হচ্ছে বাংলাদেশের সান্ডা।
ও।
আরে গুইসাপ, গুইসাপ, গুইসাপই হলো গরিবের সান্ডা। এখন আমি এই সান্ডা থেকে বাঁচবো কিভাবে? সোশ্যাল মিডিয়া ঢুকলে কফিনের সান্ডা, আর এখান দিয়ে আমার লাইফে সান্ডা তেজপাতা করে দিতেছে।
শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে এর থেকে বাঁচার।
কি বুদ্ধি?
ভাবতাছি এর নিয়ে একটা ব্যবসা করবো, বুঝছত?
কি ব্যবসা?
গুইসাপ বিক্রয়ের ব্যবসা।
কি কস, গুইসাপ কে কিনবো? গুইসাপ কি আবার খাওয়া যায় নাকি?
আরে বেটা, গুইসাপ কি আর বাংলাদেশে বিক্রি করবো? এটা তো সৌদিতে বিক্রি করবো। আইডিয়াটা কেমন, কি কস? টাকা আর টাকা, টাকা আর টাকা, কি বলস?
ওরে কি কস, চল চল ব্যবসা লাগি যাই।
হুম, চল।
বাংলাদেশের গুইসাপ এখন বিদেশে।
আরে না না, হয় নাই, বাংলাদেশের সান্ডা এখন বিদেশে, বুঝছত?
ও সরি সরি, বাংলাদেশের সান্ডা এখন বিদেশে।
আচ্ছা ফোন রাখ, ফোন রাখ, এখন গুইসাপ খুঁজতে হবে। সরি সরি সরি, গুইসাপ না, সান্ডা খুঁজতে হবে।
হুম, তাড়াতাড়ি খোঁজা শুরু কর।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন।